বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালসদের মতোই পারফেক্টভাবে শোল্ডারটা সেলাই করে নেবেন। সো বরাবরের মতোই নতুন ভিডিও, একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নেকটা আপনাদের রেডি করে নিতে হবে। পট্টিটাকে এভাবে আপনাদের নিচের যে পট্টিটা সেটা আপনারা প্রথমে মেলে ধরবেন। এখন উপরের পার্টটাকে উল্টা সাইডে রেখে একদম আমাদের পট্টি সেলাই বরাবর এভাবে করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। সো এখানে এভাবে করে বসিয়ে দেওয়ার পর প্রথমে আমি সেলাই করে ফিক্স আপ করে নেব, যাতে করে আমাদের ফিনিশিংটা সুন্দর আসে। সো আপনারা যারা নতুন এই নিয়ম ফলো করে শোল্ডারটা সেলাই করবেন, একদম পারফেক্ট ওয়েতে আপনাদের শোল্ডারটা সেলাই হয়ে যাবে। সো একটা সেলাই দেওয়ার পরে এখানে আমি আরেকটা সেলাই দিব। এক্ষেত্রে এখানে খেয়াল করবেন আপনাদের নিচের দিকে যে পট্টিটাকে মেলে ধরেছিলেন এই পট্টিটাকে এখানে আপনাদের উল্টে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। সো এই উপায়ে এখানে আমি একটা কাজ সেলাই করে নিয়েছি, সেকেন্ড কাজটা ওই একইভাবে সেলাই করে নিব। পট্টির যে সেলাইটা সেই বরাবর এখানে আমাদের উপরের পাটটা বসিয়ে নিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিচ্ছি, আটকে দিচ্ছি নিচের পার্টের সাথে উপরের পার্ট। সো এভাবে করে আটকে দেওয়ার পর এখন আপনাদের পট্টিটাকে এভাবে করে উল্টে দিতে হবে। সো পট্টিটাকে এভাবে করে উল্টে দেওয়ার পরে এখানে আমি আবারও সেলাই করে দিব। সো এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন, ঠিক আছে? সেলাইটা একদম পাকাপোক্ত হয়ে যাবে। সো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আপনারা শোল্ডারগুলো প্রফেশনালসদের মতোই পারফেক্ট ওয়েতে সেলাই করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি পট্টিটাকে সেট করে নিয়েছি। সো এখানে আমি কামিজের ফ্রন্টে চেন লাগিয়ে নিয়েছি। সো স্ক্রিনে আপনাদের জন্য একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে এখানে আপনারা কিভাবে প্রফেশনালসদের মতোই পারফেক্ট ওয়েতে ফিনিশিং ওয়েতে চেনটা লাগিয়ে নেবেন সেটা দেখে নিতে পারেন। সো আমি সবসময় চেষ্টা আপনাদের জন্য সুন্দরভাবে উপস্থাপন করা, যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন। তো স্পেশালি যারা নতুন তাদের জন্য, ঠিক আছে? সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।